আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেকদিন পর উড়তিটি ছাড়লাম। এই যে সব এই যে পানির লেগে ই করতেছে, পানি আজকে গ্লুকোজের পানি দিমু, অনেক গরম পড়ছে, ময়লা পানি খাইস না বাবা। এই যে সব ওদিকে সব পরকাটা কবুতরগুলি আছে, আমার ব্রিডিং কবুতর, এই খোপে উড়তি কবুতর, এই খোপে উড়তি বাচ্চাগুলি নতুন, আর এই খোপেও ব্রিডিং কবুতর। এদিকে আছে কিছু নতুন থর দিছি। আর এদিকে চুইটালে গলা ঘষা, চুইটাল গলা ঘষা একটা বাচ্চা ফুটছে, মানে জোড়াই ফুটছিল, একটা মারা গেছে। তারপরে এদিকে যে গ্রিজল জোড়াটা আছে। তারপরে এদিকে নতুন একটা জোড়া দিছি, কি কবুতর এটা কয়া পারি না আমি নিজেও, যেটাই হোক জোড়া দিছি আমি। এই যে নটটা মাশাল্লাহ, জোড়াটার জন্য দোয়া করবেন। আর এদিকেও এক জোড়া নতুন দিছি, একটা মোজা মাদি আর আমার পুরানা সিলভার বেজি নটটা। এদিকে আমার জাগগলা পেয়ার করছি বহুত বছর পর। তারপরে এদিকে এক জোড়া বেজির লগে সিলভার দিছি, এই যে আমার পুরানা বেজি নটটা, আর এই যে সিলভার মাদিটা নতুন পেয়ার করছি। আপাতত এই পর্যন্ত আপডেট। এই যে এদিকে মিলিটারি একটা বাচ্চা আমার পুরে, মাশাল্লাহ ভালোই সন্ধ্যার লগে কাজ করা আছে। তারপরে এদিকে উড়তি খোপে এক জোড়া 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 ডিম পায়রা বাচ্চাও ফুটে ফেলাইছে। আফসানের লগে গ্রিজেল মাদি যে বৈশা রয়েছে, জোড়া বাচ্চা। এই যে আমার পুরানা নর, এই নরের অনেক ইতিহাস আছে, ইতিহাসটা বললাম না। তারপরে এদিকে থরের কবুতর আছে কিছু, এই যে থর প্লাস কিছু বাচ্চাও থুইছে এদিকে, এটি রাইখা দিছি, উড়ামো না এটি। এই যে এই নটটার এদিকে একটা নর থুইছি বলে, এই নটটার বাচ্চা হইলো এই যে এটা সিলভার বেজি যেটাই কয়। তারপরে এটার মাদিও আছে একটা, এটার মাদিটা হইলো ওই যে লগেরটা, এই যে এই যে মাদিটা সিলভার অ্যালুমিনিয়াম স্টিলের মাদি। এই যে জোড়া, মূল জোড়া। সবাই কবুতরের জন্য দোয়া করবেন। এটাই এই পর্যন্ত আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।